আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। FM travels and ট্যুরসের পক্ষ থেকে জনাব মোহাম্মদ সাইদুর রহমান খান সাহেবের তত্ত্বাবধানে পবিত্র মদিনাতুল মনোয়ারায় আসা আজকের আমাদের এই কাফেলার হাজিদের মদিনার বিশেষ মার্কেট সুক সামাকে ওনাদের বিশেষ দাওয়াতের ব্যবস্থা ছিল। ইতিমধ্যে আমাদের সকল হাজি মোয়াল্লেম সহ উপস্থিত এবং সবাই উপস্থিত আছেন। আমরা এই মুহূর্তে আমাদের এই কাফেলার সম্মানিত মোয়াল্লেম সাহেবের কাছ থেকে এই কাফেলার সার্বিক বিষয় নিয়ে জানতে চাইব। জি, এই কাফেলার সাথে ভ্রমণ করে আপনার সার্বিক অভিজ্ঞতা বর্ণনা করবেন।
আসসালামু আলাইকুম। আমরা FM ট্যুরস ট্রাভেলসের মালিক সাইদুর রহমান খানের সঙ্গে উমরা চুক্তি করে উমরায় আসছি 30 জন লোক নিয়ে। আমরা ইনশাল্লাহ মহান আল্লাহর কৃপায় তার এই সার্ভিস খুব সুন্দরভাবে পেয়েছি, এটাতে আমরা খুবই সন্তুষ্ট। এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, কমপ্লেন নেই। তাছাড়া সুখ সামাসে আমাদেরকে মাছ ভাজা খাওয়ার জন্য নিয়ে আসছে 11 জন লোককে, আমরা অত্যন্ত খুশি।
এই মুহূর্তে আমরা আমাদের এই কাফেলার একজন সম্মানিত হাজী সাহেব, উনি এই কাফেলার সাথে এসে ওনার খাবার, হোটেল এবং রিয়াজুল জান্নাহ, মক্কা মদিনার সফর সহ সার্বিক বিষয়ে ওনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আমি ওয়ারিসুল ইসলাম, FM tours and ট্রাভেলসের মাধ্যমে গতবার হজ করছি, এবছরই হজ করছি এবং উমরাতেও আসছি 10 জন হাজি নিয়ে। আলহামদুলিল্লাহ, FM tours and ট্রাভেলসের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এনাদের খাবার, থাকার ব্যবস্থা, বাসা খুবই সুন্দর, খুব চমৎকার লাগছে। বিশেষ করে রিয়াজুল জান্নাহ এবং বাসের সার্ভিসগুলো সবগুলো টাইমলি হয়েছে, কোনো সমস্যা হয়নি, আমরা সন্তুষ্ট।
জি, আপনারা সবাই FM travels and tours এবং আমাদের আরেকজন হাজী সাহেবের কাছ থেকে। জি, আপনি এই ট্রাভেলসের সাথে এসে আপনার মক্কা মদিনায় হোটেল, খাবার, রিয়াজুল জান্নাহ, ট্রান্সপোর্ট সহ সার্বিক বিষয়ে কি সেবা পেয়েছেন সে বিষয়ে একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি 2022-এও হজে আসছি, আবার 25-এও হজে আসছি, আবার এইবার উমরাতে আসছি। আমরা দুজন আছি এখানে বাংলাদেশ এয়ারফোর্সের বিমান বাহিনী। আমার কাছে ভালোই লাগছে। আমি কিন্তু আগে চিনতাম না এই কাফেলাকে, টেলিফোনে যোগাযোগ হয়েছে এবং হোটেলের মান অ্যাভারেজে ভালো।
জি, আলহামদুলিল্লাহ। আপনারা FM travels and tours এর স্বত্বাধিকারী জনাব সাইদুর রহমান খান সহ আমরা যারা মক্কা এবং মদিনায় সার্ভিস প্রদান করছি, আমি মোহাম্মদ সাকিব হোসেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন ইন ফিউচার আমরা আরও ভালো সার্ভিস প্রদান করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।